আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা দেশ ও দেশের বাইরের থেকে আমাদের ভিডিও দেখেন আর আমাদের বিশ্বাস করেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। মাদারীপুরেতে আমাদের এক বড় ভাই আমাদের পেজ দেখে চলে এসেছে। আজকে তারে আমরা মেশিন, ছোট মেশিন, 24 ইঞ্চি চাকার একটা মেশিন দিলাম। তা আমাদের কারখানার থেকে সে দেখে শুনে নিল। তা ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে।
ভাই আমাদের কাছ থেকে মেশিন নিলেন, আপনি কতটুকু ভালো দিলাম একটু দর্শকদের একটু বলতেন যদি তারা আমাদের কাছ থেকে নিতে পারবে কিনা।
আমি এখান থেকে একটি মেশিন ক্রয় করেছি। আমি ফেসবুকের মাধ্যমে পেয়েছি তাদের এই লিঙ্ক। আমার পছন্দ হয়েছে এবং মেশিনটি ভালো, ইনশাআল্লাহ ভালো হবে।
কথা কাজে মিল পাইছেন?
জি, কথা কাজে মিল হয়েছে।
কোন জেলাতে?
আমি মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুরের মানুষ নিতে পারবে তো?
ইনশাআল্লাহ পারবে, অবশ্যই পারবে।
যারা খামারি আছেন ভাই, বেশি বেশি করে শেয়ার করেন। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। ভাই যেরকম এসে মেশিন নিল, আপনারা ভাইয়ের মতন এসেও নিতে পারেন, কিংবা আমাদের WhatsApp imo নাম্বারে ভিডিও কলে দেখে শুনে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম। ভাইরে আমরা ইজি বাইকে উঠাই দিলাম, সে বাসে করে নিয়ে যাবে মাদারীপুর। তাই ইনশাল্লাহ ভাই আসেন আর দোয়া করেন আমাদের জন্য ভাই।
আচ্ছা, ওকে ভাই, ফিয়ামানিল্লাহ ভাই, ফিয়ামানিল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো।
আচ্ছা ভাই।